ফের টেলি অভিনেত্রী পায়েল সরকারকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ এস সেনগুপ্ত নামে এক ব্যক্তির বিরুদ্ধে। আতঙ্কে অভিনেত্রী। অভিযোগ, দুটো আলাদা ফেসবুক প্রোফাইল থেকে তার কাছে কাজের প্রস্তাব দেওয়া হয়। সেগুলো কুপ্রস্তাব হওয়ায় তিনি উৎসাহী নন সেটা জানিয়ে দেন। বেশ কিছু অশ্লীল ভিডিও তাকে পাঠানো হয়েছে বলে অভিযোগ জানান অভিনেত্রী। সেগুলো ডাউনলোড করার আগেই ওই ব্যক্তি সেগুলো ডিলিট করে দেন বলে জানান পায়েল সরকার। তবে তিনি সেগুলোর স্ক্রিনশট তুলে রাখেন এবং ব্যারাকপুর কমিশনারেটের সাইবার ক্রাইম শাখায় সব তথ্য প্রমাণ সহ অভিযোগ জানান। পুলিশ এই অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করেছে।
মেনলি আমি যেহেতু অভিনয়ের পাশাপাশি মডেলিংও একটা ফিল্ড, তো আমি কিছুদিন ধরে আমার একটা বম্বে শ্যুট আমি পোস্ট করতে থাকি সোশ্যাল মিডিয়াতে। তো সেখানে কয়েকজন দু তিনজন মিলে খুব নোংরা নোংরা কমেন্ট করতে থাকে। তো সাধারণত আমি নেগেটিভ কমেন্টে অতটা রিপ্লাই করি না বা এড়িয়ে যাই, কিন্তু এবার আমার ফ্যান ফলোয়ার্স বা যারা আমার ওয়েল উইশার্স তারা আমাকে বলতে থাকে যে দিদি অনেকটা বাড়াবাড়ি ধরনের কমেন্ট কিন্তু আসছে ফেসবুকে, সেটা একটুখানি তুমি খেয়াল রাখো। তো আমি যখন তার মেসেজ আমার দেখলাম যে ব্যক্তিটি কে, মানে কে আমাকে এই ধরনের মেসেজ করছে বা কে আমাকে এই ধরনের প্রস্তাব দিচ্ছে, তখন আমি ইনবক্সে খুলে দেখলাম যে অলরেডি আমাকে অজস্র ভিডিও কল, অডিও কল সমানে মেসেজ করে রাখছে, করে রাখা। এবং আমি যখন লিখেছি যে not interested, মানে উনি আমাকে কাজের প্রস্তাব দিচ্ছেন, তখন কিন্তু উনি আমাকে নানা রকম অশ্লীল ভিডিও পাঠাতে থাকেন।
কী কাজের প্রস্তাব?
কী কাজের প্রস্তাব বলতে উনি আমাকে বলছেন যে আমাকে নাকি আমারই প্রফেশনে উনি আমাকে কাজ দিতে চান, প্লেসমেন্ট দিতে চান। আমি তখন লিখেছিলাম not interested. তো উনি আমাকে সমানে অশ্লীল কিছু ভিডিও পাঠাতে থাকেন, সমায়েশ সেনগুপ্তা। এবং তারপর যখন ভিডিওগুলো আমি ডাউনলোড করতে যাবো তার আগেই উনি ডিলিট করে দেন। ডিলিট করার পর উনি, আমি সেই স্ক্রিনশটটাও আমার কাছে আছে, আমি সেই স্ক্রিনশটটা নিই এবং আমি সেই স্ক্রিনশটটাকে অ্যাটাচ করে ব্যারাকপুর কমিশনারের দ্বারস্থ হই এবং কমপ্লেন করি। এবং তার থেকেও যেটা অশ্লীল একটা ভাষা উনি লিখেছেন, যে শব্দটা আমি এখানে প্রয়োগ করতে পারছি না, আমি বলবো যে এই সমস্ত মানুষদের যেন প্রাপ্য শাস্তি হওয়া উচিত। কারণ শুধু এই মানুষটি নন, বিপ্লব বলে আরেকজন মানুষ যিনি তার ফেসবুক প্রোফাইলে দেখা লেখা রয়েছে উনি বিজেপি দলের সঙ্গে যুক্ত, উনি কিন্তু নানা রকম অশ্লীল প্রস্তাব দিচ্ছেন, অশ্লীলের থেকে অশ্লীল প্রস্তাব দিচ্ছেন এবং সেটা মুখে আনতে পারছি না। এবং হয়তো আগেও এরকম করেছেন অন্য কোনো মহিলাকে বা টার্গেট করা হচ্ছে এটুকু বুঝতে পারছি। কারণ যারা করছেন তারা কিন্তু এই মানে যেটা দেখলাম যে এই বিটি রোড সংলগ্ন ব্যক্তিবর্গ, বিটি রোড সংলগ্ন, কারণ ওনার প্রোফাইলও দেখলাম উনি বিটি রোডের বাসিন্দা। আবার সমায়েশ সেনগুপ্তা যার যার কথা বলছি তিনিও কিন্তু ওই একই জায়গার বাসিন্দা। আরও অনেক, আরও একজন করেছেন একটা নোংরা কমেন্ট, সেটাও আমার কাছে স্ক্রিনশট করা আছে, সমস্তটা আমি অ্যাটাচ করে ব্যারাকপুর কমিশনারকে আমি কিন্তু এফআইআর করেছি।